ব্রাদার, আমরা মাত্র সিনেমা দেখে বের হলাম। সো গাইস, আপনারা দেখেন যে দর্শকের কি পরিমাণ অবস্থা। ভাই কেমন লাগলো সিনেমাটা? হ্যাঁ ভাই, কিরকম লাগছে সিনেমাটা? জোশ না ভাই? ভাই সাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল? ভাই সিনেমাটা কেমন ছিল ভাই?
হেভি মজা ছবি ভাই।
ভাই সিনেমাটা কেমন ছিল ভাই?
অনেক ভালো ভাই,
ভালো ছিল ভাই, অস্থির অস্থির না? তো তান্ডব না? তো অনেক ভাই ব্রাদার আমরা দেখতে পাচ্ছি আসলে সিনেমা দেখে বেরোচ্ছে। ভাই কেমন ছিল সিনেমাটা? ভাই পার্ট 2 আছে না? সাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল ভাই? ভালো ছিল? সুপার। তো ভাই কেমন ছিল?
খুব ভালো।
কেমন ছিল ভাই? এরকম সিনেমা কি চান আরো? পার্ট 2 চান না? ওকে ওকে। আমরা অনেক ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি যে তারা কাপল নিয়ে আসলে ঢুকেছিল এবং সিঙ্গেল ডাবল সব কিছু সিচুয়েশন আছে আমাদের পাবনা রূপকথা সিনেমা হলে। সো অবশ্যই খুব সুন্দর ছিল এবং আমরা আসলে সেকেন্ড শোতে দেখতে পাচ্ছি যে দর্শকের তুমুল পরিমাণ আসলে ভিড় ভাট্টা, তারা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে এবং আমরা আসলে প্রথম শো দেখে বের হলাম এবং সিনেমাটা দেখার পর যেটা দেখলাম যে আসলে অসম্ভব সুন্দর অভিনয় সাকিব ভাইয়ের যে বিষয়টা আর কি। ভাই সাকিব ভাইয়ের অভিনয়টা কেমন লাগছে ভাই? ভালো না?
ভাই 100 100 100 100 আগুন।
ভাই সিনেমাটা কেমন ছিল ভাই? বরবাদকে ছাড়া যায় ভাই? আবার ওই যে আপনার ইয়া ছিল, কেমন ছিল ভাই? কেমন ছিল ভাই? প্রিয় দর্শক, আপনারা দেখলে দেখবেন যে দর্শকের যে পরিমাণ আসলে উচ্ছ্বাসিত এবং তারা এক্সাইটমেন্ট মোডে তারা আসলে যে ধরনের উচ্ছ্বাসিত প্রকাশ করছে, সো অবশ্যই বলতে বাকি থাকে না যে সিনেমাটা অসম্ভব সুন্দর এবং ভালো হয়েছে। দর্শকের রিভিউ এবং দর্শকের আসলে আমরা রিয়াকশন দেখে বুঝতে পারছি সিনেমাটা অসম্ভব ভালো ছিল। এবং আমরা আসলে বিশেষ করে অ্যাজ এ দর্শক হিসেবে যখন জাজ করব, আমরা সিনেমাটা যেহেতু দেখে বের হয়েছি, সো অবশ্যই সিনেমাটা অসম্ভব অসম্ভব একটা লেভেলের ভালো একটা সিনেমা ছিল। আর সাকিব ভাইয়ের অভিনয়ের বিষয়টা আসলে কি বলবো ভাই, আসলে এই বিষয় সম্পর্কে বলতে গেলে অবশ্যই 26 বছর অবশ্যই আমাদেরকে আগে চারিতে ভাত খাইতে হবে, তারপরে আসলে সাকিব ভাই সম্পর্কে বলতে হবে। ভাই সিনেমা কি দেখছেন ভাই? কেমন লাগছে ভাই? ভালো ছিল ভাই, ভালো ছিল। সাকিব ভাইয়ের অভিনয় কেমন লাগছে ভাই? ভাই আপনার সাকিব ভাইয়ের সিনেমা দেখছেন ভাই? হ্যাঁ, তান্ডব দেখছেন? কেমন লাগলো ভাই?
এভারেজ।
অ্যাভারেজ। এটা কি বরবাদকে ছাড়া দিতে পারবে?
হ্যাঁ, বরবাদকে
ছাড়া দিতে পারবে না, যদি পাইরেসি না হয়। যদি পাইরেসি না হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছাড়া যাবে
ভাই সিনেমাটা কেমন লাগলো ভাই? কেমন লাগলো?
ভাই এর মতো মুভি হয় না ভাই, তুফান সর্বোচ্চ বেস্ট মুভি ভাই। তার উপরে যেভাবে কেমিও দিছে ভাই, এর মতো কেমিও হয় না ভাই। দুইজনে সেই কেমিও।
ভাই দুইজনে কি একদম আগুন তার সুযোগের সাথে লিখ ভাই, এগুলো বলা লাগে না ধরে। তারপরে ভাই
তো দর্শকের যে পরিমাণ রিয়াকশন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অবশ্যই আপনারা দেখলে দেখবেন যে এখানে ছেলে থেকে মেয়ে উভয়ই আসলে সিনেমা হলে এসে সিনেমা দেখছে। এবং আরেকটা বিষয় যেটা আপনাদেরকে দেখাতে চাই, আমাদের সেকেন্ড শোতে আসলে দেখেন কি পরিমাণ দর্শকের ভিড়ভাট্টা এবং দর্শকের যে পরিমাণ চাপ আমরা দেখতে পাচ্ছি, এতে অবশ্যই সিনেমার হল কর্তৃপক্ষ যে ভাইটি আছে অবশ্যই এনার সাথে এর আগে কথা বলেছি। যদি আসলে এই ধরনের চাপ থাকে বা এরকম যদি দর্শক প্রিয়তা থাকে তাহলে অবশ্যই এই সিনেমার একটা ভালো একটা বিজনেস অবশ্যই দিবে। এবং আমার বিশ্বাস যে আসলে বরবাদকেও ছাড়িয়ে যাবে তান্ডব সিনেমাটা, যেটা অবশ্যই অনেক আশা নিয়ে প্রত্যাশা নিয়ে সিনেমার প্রযোজক এবং প্রডিউসার এবং পরিচালক প্রত্যেকে আসলে খুবই আশামুখী এই সিনেমাটা নিয়ে। সো অবশ্যই আমরা বিশ্বাস রাখি যে এই তান্ডব সিনেমাটা একটা অবশ্যই রেকর্ড করবে, যেটা অবশ্যই হিউজ পরিমাণ, যেটা আসলে বরবাদ পারেনি, যেটা অবশ্যই তুফান পারেনি, অবশ্যই সেটা আমাদের দুই বাংলার ভাইজান আমার সুপারস্টার শাকিব খান অভিনীত তান্ডব সিনেমার মাধ্যমে অবশ্যই নতুন একটা রেকর্ড বয়ে আনবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সেকেন্ড শো এখন বাজে কয়টা ভাই? এখন কয়টা বাজে ভাই? 2:54, তাই না? আচ্ছা 2:54, আমি 3টায় ধরলাম আর কি। আপনার সেকেন্ড শোটা কয়টা শুরু হবে আমরা একটু দেখে নেই ভাই। ভাই সেকেন্ড শো কয়টা থেকে শুরু হবে ভাই? 3:30 না? তো 3:30 শুরু হবে, এখনও 3টা বাজার 6 মিনিটের মতো বাকি আছে। সো দর্শকের যে পরিমাণ লাইন দেখতে পাচ্ছি, অবশ্যই উপরতলাতেও আপনার দেখলে দেখবেন যে অনেক ভিড় আছে। সো সেটা হয়তো দেখাতে গেলে আমাদের অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, অবশ্যই আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার ডিসি রুম। সো ডিসি রুমের এই যে অবস্থা দেখেন, দর্শকের প্রচুর চাপ, প্রচুর চাপ, প্রচুর। সো যে বিষয়টা আসলে আপনাদেরকে দেখালে দেখবেন যে এই যে দর্শকের যে পরিমাণ চাপ। সো আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে শাকিব ভাইয়ের সিনেমার কারণে তার নামের উপর ডিপেন্ড করে যে পরিমাণ দর্শকের চাহিদা বা যে পরিমাণ আসলে দর্শক, আমাদের পাশের সিটের ভাই ব্রাদার তারাই বলতে চাচ্ছিল বা তারাই বলছিল যে আসলে শাকিব ভাইয়ের নামের উপরেই সিনেমা চলে, যাকে দেখার জন্য আসলে ছুটে এসেছি অনেক দূর দূরান্ত থেকে। সো তাদের কথার উপর ভিত্তি করে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইয়ের বিলবোর্ড বা আপনার পোস্টার বলেন যাই বলেন, সেটাকে পাশে নিয়ে এই যে ছবি তোলা বা এই যে ভিডিও করা, প্রত্যেকটা বিষয় মিলে কিন্তু আসলে খুব ভালো লাগছে। সো আপনারা কিন্তু দর্শকদের রিয়াকশনও দেখেছেন যে তারা অবশ্যই ফিডব্যাক দিয়েছে যে খুবই ভালো ছিল এবং অসম্ভব ভালো একটা সিনেমা হয়েছে। তো এই ছিল আপডেট আমাদের পাবনা রূপকথা সিনেমা হল থেকে। সো প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আসলে তান্ডব সিনেমাটা দেখেননি, আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইয়ের অভিনয়টা কী লেভেলের ছিল এই সিনেমাতে, যারা এখনও দেখেননি তারা অবশ্যই আপনারা এসে, যারা পাবনা এরিয়াতে আছেন অবশ্যই রূপকথা সিনেমা হলে আসবেন, এসে আপনার এই তান্ডব সিনেমাটা দেখবেন। আর অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে আপনাদের পাশের প্রেক্ষাগৃহে অবশ্যই আমাদের মেগাস্টার সুপারস্টার দুই বাংলার ভাইজান তান্ডব অভিনীত তান্ডব সিনেমাটা অবশ্যই দেখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের পাবনা রূপকথা সিনেমা হল থেকে আপনাদের সর্বশেষ আপডেট। সো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোনো সময়ে, অন্য কোনো লোকেশন বা অন্য কোনো সিনেমা হল থেকে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।